মত নির্বিশেষে সবাই আসবে। আজকে যারা ভালো অবস্থায় আছেন, যারা খারাপ অবস্থায় আছেন, তাকে দৌড়ের উপর রাখেন না। ক্ষমতা চিরস্থায়ী কারো লাগে না। মানুষকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, আপনি সম্মান, তাইলে বিজয় হিসাবে কিছু শিক্ষা পাইবেন। যেই আমল আসছে, যেই ক্ষমতা আসছে, আমরা মাথা উঁচা করে বি চৌধুরী সাহেবের পরিবার আমরা বিক্রমপুরের মাটিতে এসে দাঁড়াইতে পারছি। আজকে বি চৌধুরী সাহেবের নিজে হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের ভরে গেছে, আমার অন্তরটা ভরে গেছে না? রাজনীতি রাজনীতি জায়গায়, কিন্তু জিয়া রহমানের ছবিটা এখন ওনার মাথার উপর বেডরুমের ভিতরে আছে তো আছে। রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতির জন্য বিক্রমপুরের মানুষের একজনের সাথে আরেকজনের সম্পর্ক এটা যেন নষ্ট না হয়। আমারে আপনারা ভুল করেন না, রাজনীতি খুব আজব একটা পেশা, বাজে একটা পেশা। তা রাজনীতি করলে তো দল করতে হয়, দল করলে এক দল আরেক দলের সমালোচনা করতে হয়, তখন মানুষের মধ্যে ভুল বুঝাবুঝি হয়। কিন্তু আমি আপনাকে আবারও আল্লাহকে হাজির নাজির রেখে বলতেছি, আমি আমার বাবাকে কখনো বিক্রমপুরের কোনো মানুষকে ঘৃণা করতে দেখি নাই, অপছন্দ করতে দেখি নাই। যদি তার রাজনীতির জন্য, তার কথার জন্য আপনারা কেউ মনে কষ্ট পায় থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা বি চৌধুরী সাহেবকে ক্ষমা করে দিবেন। আর এই যে বারবার বলছেন যে রাষ্ট্রীয় মর্যাদা, এই কথাটা আর বলবেন না, এতে করে আবার নতুন ধরনের একটা ঝগড়া শুরু হবে। উনি চলে যাওয়ার সময় নতুন ঝগড়া চাই না ভাই। ওনাকে যখন হাসপাতাল নিয়ে গেছি আমি, উনি হাসপাতাল যাইতে চায় নাই, বলছে আমার হাসপাতালে নিস না, আমি জানি ওরা আমার হাসপাতালে নিলে আইসিইউর মধ্যে ঢুকাইবো, ঢুকে বড় বড় ইঞ্জেকশন দিব, গলা দিয়া লাইফ সাপোর্টের পাইপ ঢুকাইবো, আমি ওগুলি চাই না, আমি ওগুলি চাই না, আমার অক্সিজেন ছাড়া কিছু দিবি না। আমার বোনের হাত ধরে বলছে, আমার বোন ডাক্তার, ওই গাড়িতে বসে আছে, হাত ধরে বলছে যদি আমার খুব কষ্ট হলে আমি কমু, তখন আমার একটু মরফিন দিবি, ঘুমাইতে দিবি, আমার যাইতে দিবি শান্তি মতো। আমরা ডাক্তারদেরকে অনুরোধ করছি, আমি অনেক পত্রিকায় লেখা দিচ্ছি সাংবাদিক ভাইরা, আমার উদ্ধৃতি দেওয়া বলছে শেষ পর্যন্ত উনি লাইফ সাপোর্টে ছিলেন, উনি লাইফ সাপোর্টে ছিলেন না, উনি লাইফ সাপোর্টে না যাওয়ার কথা বলছেন, বলছে আমাকে লাইফ সাপোর্টে নিবা না। আরেকটা কথা আমাকে বলছে, কেন ওনাকে কোথায় দাফন করা হবে এটা নিয়ে অনেক কথা হয়েছিল, যে আমার দাদার কবরে দেওয়া হবে, ঢাকায় দেওয়া হবে, উনি বলছেন না, আমার মাও বলছেন না। যা কিছু হোক, বি চৌধুরী সাহেব যেই ভালোবাসা বিক্রমপুরের সব মানুষের কাছ থেকে পাইছে, এইটার প্রতিদান উনি, আমি জানি আপনারা যে ভালোবাসা দিচ্ছেন প্রতিদান উনি রাস্তাঘাট ব্রিজ কালভার করে জীবনও করবার পারবো না। আমাকে বলছে যে তোমরা আমাকে বিক্রমপুরের মাটিতে, আমার শ্রীনগরের মাটিতে আমাকে সবাই দিয়ে এসো, এবং যত সহজভাবে যত সরলভাবে আমার অনুষ্ঠান সম্পন্ন করতে পারো ততই ভালো। রাষ্ট্রীয় মর্যাদা উনি চায় নাই, বলে নাই, উনি উল্টা বলছে, আমাকে বলছে বিউগল বাজায়া তোপধ্বনি দিয়া আমাকে দাফন করিও না, আমি অহংকারের মতো আল্লাহর কাছে যাইতে চাই না, আমি মাথা নিচা ফেরা আত্মসমর্পণ করে আল্লাহর কাছে যাইতে চাই।
আপনারা তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ধৈর্য ধরতে পারি। আমি আসলে এখনো বুঝতে পারতেছি না, আমার এখনো বুঝের মধ্যে আসে নাই যে আমার বাবাটা নাই। আমি অনেক মানুষের মৃত্যু দেখছি, হাসপাতাল চালাই না, কিন্তু আমি এরকম ভাবে চলে যাওয়া দেখি নাই। যখন শেষ পর্যন্ত ওনাকে বলা হলো যে আর ওনার ব্লাড প্রেশার তখন শূন্য হয়ে গেছে, তখন বলা হলো ডাক্তারে যে আপনারা ওনাকে সময় দেন। আমরা যখন আমি, আমার দুই বোন, আমার মা, ওনার নাতি নাতনিরা, আমার বাচ্চা দুটো বিদেশি ছিল, তারা টেলিফোনে ধরছে, ছবি দিয়া ভিডিও দিয়া আমার বাবার কানে লাগাই দিছি, ওরা কানে কানে কথা বলছে, আমরা কথা বলছি, তারা জড়াই ধরা। ওই সময় আমার হাসপাতালের সব ওনার ছাত্রীরা এসে ঘিরা ধরছে ওনারে, নার্স, ওয়ার্ড বয়, বুয়া, আমাকে বিক্রমপুরের লোক, দলের লোক, দলের বাইরের লোক, ডাক্তার, প্রায় 100 থেকে 150 লোক 1.5 ঘন্টা বিচুতি সাহেবকে ঘিরা রাখছিল রাত্র 1টা থেকে 3:15 পর্যন্ত, এবং 100-150 লোকের কোলের উপর শুয়া উনি আস্তে আস্তে আল্লাহর কাছে চলে গেছেন। আমি এইরকম বর্ণাঢ্য যাত্রা, এই সম্মান, এই মর্যাদা রাষ্ট্র দিতে পারবে না, এটা আল্লাহ দিতে পারবে, আপনাদের ভালোবাসার জন্য পারবে।